এই যে কই মাছ, এই যে কই মাছ, এই যে আরেকটা। মোটামুটি অনেকগুলো মাছ ধরা হয়েছে। এই আরেকটা সামনে, এই সামনে, ওই ওই কই, পুরা দেশি কই মাছ, কাজ করছে কালা। একটা শিং মাছ আছে, শিং মাছটা ধরতে হবে। কিরে শিং মাছ ধরতে পারছ না? না, একটা শিং মাছ ধরার জন্য এত কষ্ট, অনেক চেষ্টা করতেছে এটা ধরার জন্য। এই যে কাটার ভাই, এই ধর ধর ধর, বাটি আনলে সহজ হইতো আর কি। দেখ হয়েছে, এনে ধরা শেষ। এবার সামনে ছোট মাছগুলো ধরি। মনে হয় আর তেমন বেশি মাছ নাই। এটা কি রে দেখতো, গর্তের মধ্যে কই মাছ মনে দেখতো, এই যে কই মাছ হয়েছে নি? আর আছেন দেখ। আমাদের মাছ মোটামুটি ধরা শেষ, তো আমার একটা মাছ আর নাই। এখন আমরা চলে যাব। রে জোক, জোক ধরছে একটা, এই যে একটা জোক ধরছে, শালার জোকের জন্য কিছু করা যায় না। এখানে প্রচুর জোক, এখানে একটাই সমস্যা, প্রচুর জোক। এই যে আমার পায়ে ধরছে জোকটা, কি ভয়ঙ্কর ব্যাপার। এটা ছুটাইতে পারতেছি না, কিভাবে যে ধরলো টেরও পাই নাই। উফ, পুরো ফুটা করে ফেলছে।
এই যে জোক, ও ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা, মাছ ধরতে আসে জোকও ধরছে। এখন আমরা চলে যাব, আমাদের মাছ ধরা শেষ। কে কোথায় থেকে মাছ ধরার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোটোবেলা আপনারা এইভাবে মাছ ধরছেন কিনা অবশ্যই জানাবেন। পানি বেশি করে ছাড়ি দে। জোক ধরে আমার পায়ে শেষ।